Welcome to our rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি হালবা পুরি। আমরা এই হালবা পুরি কলকাতা স্ট্রিটে খুব বেশি দেখতে পাই। আমি যেখানে থাকি মুর্শিদাবাদে, আমি এখনও চোখে পড়েনি স্ট্রিটে এই খাবার বিক্রি, কিন্তু আমি কলকাতা গেলেই এই হালবা পুরিটা চোখে পড়ে। তো কিভাবে করি চলুন দেখি। প্রথমে কড়াই আমি বেশ খানিকটা, প্রায় 3 চামচ মতো ঘি গরম করে নিয়েছি। ঘিটা যখন একদম গলে যাবে তখন আমি কিছু ড্রাই ফ্রুটস, আপনার বাড়িতে যা যা থাকবে, যে সব কিছুই দিতে হবে এরকম নয়, যেমন আমার আমন্ড আর কাজু, আমি এই ড্রাই ফ্রুটস ভেজে নিয়ে একটু ক্র্যাশ করে নেব, মানে জাস্ট হালকা করে একটু ভেঙে নেব, গোটা দেব না, একটু ভেঙে নেব। এই সময় ফ্লেমটা আস্তে রাখবেন, কারণ খুব তাড়াতাড়ি পুড়ে যায়। ভাজা হয়ে গেছে। ওই ঘিয়ে আমি প্রায় 1 বাটি মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা ঘিয়ে খুব ভালো করে একটু ভেজে নেবেন। সুজির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভাজলে স্মেলটা খুবই ভালো লাগে, নাহলে কাঁচা গন্ধ থেকে যায়। একটু লাল লাল করে ভেজে নেব এই সুজিটা। দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম। এটা স্ট্রিট স্টাইলে হচ্ছে, সেই জন্য আমি জল দিয়েই করছি। যদি বাড়ির নর্মাল খান তাহলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, দুধে আরও ভালো টেস্ট হয়। আর তার উপর দিয়ে দিলাম 1 বাটি চিনি। 1 বাটি সুজিতে আমি প্রায় 1 বাটি চিনি দিয়েছি। আর এই যে চামচের পেছন দিক থেকে আমি দিলাম জাস্ট একটু ফুড কালার, এটা অপশনাল। স্ট্রিটে যে মানে রাস্তায় যে হালবা পুরি বিক্রি হয় সেটা কিন্তু ফুড কালার দিয়েই করে এবং এই কালারেই বিক্রি হয়, সেই জন্য আমি এই কালারেই করলাম আজকে। তারপর যে ভাজা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, বাস আমার হালবা রেডি। এবার পুরি করার জন্য আমি ময়দার মধ্যে যেরকম আমরা নর্মাল লবণ, চিনি, সাদা তেল দিই আর গরম জল দিয়ে মেখে নিয়েছি। আমি আমার ভিডিওতে অনেক ভিডিওতে লুচি করা দেখিয়েছি বা পুরি করা দেখিয়েছি, সেই জন্য নতুন করে আর আপনাদের প্রথম থেকে দেখালাম না। যেরকম যদি দেখতে চান তাহলে আমার অন্য ভিডিওতে যেতে পারেন, যেমন লুচি ঘুগনি আছে, লুচির আলাদা করে ভিডিও আছে, অনেকবার আমি এটা আপলোড করেছি, সেই জন্য নতুন করে দেখানোর কিছু নেই। আর হয়তো আমার ভিউয়ার্স যারা, তারা প্রায় লুচি করা এখন শিখে গেছে। এবার ছোট ছোট গোলা পাকিয়ে, বেশি করিনি, জাস্ট ভিডিওতে দেখানোর জন্যই আমার হালবা পুরি করা, কারণ প্রতিদিনই এত ভালো মন্দ খাওয়া হয় যে মাঝে মাঝে মনে হয় যে আমি হাঁপিয়ে পড়েছি।
দেখুন, এবার জাস্ট লুচিগুলো বেলে নিয়ে, যেটা হিন্দিতে বলে পুরি, সেই পুরি বেলে নিয়ে তেলে ভেজে নেব। আমি যখন একাই সমস্ত কাজ করি, মানে মায়ের হেল্প ছাড়া বা দিদিদের হেল্প ছাড়া, তখন কিন্তু আমি লুচি সবসময় আগে একসাথে সবগুলো করে নিই, তারপর আমি ভাজি। প্রত্যেকটা লুচি ফুলবে, কারণ লুচি না ফুললে লুচি খেতে ভালো লাগে না। সে শেপ যেরকমই হোক লুচি ফুললেই হবে, এটা আমার মনে হয়। কারণ যখন আমার খুব তাড়াহুড়ো থাকে তখন আমি আর গোল গোল করার অপেক্ষা রাখি না, যেদিন আমার স্কুল থাকে, কারণ সকালে এই সমস্ত কাজ করে আবার স্কুল যাওয়া আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য দেখুন, তবে লুচি বা পুরি ফুলেছে যথেষ্ট, সব কটা হয়ে গেছে। এবার ব্যাস চারটে লুচি দিয়ে দিলাম, আর তার সঙ্গে বা পুরি, তার সঙ্গে এই যে হালুয়া। এই হালুয়া পুরি খেতে নাকি খুবই ভালো টেস্ট হয়, খুব ভালো লাগে। আমি অবশ্য খাই না, তবে যারা খেয়েছে তারাই প্রশংসা করেছে। যদি আমার এই নর্মাল রেসিপিগুলো আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে।